আজকে আমরা পঞ্চম শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা ৪৩ হিসাব করো। এখানে তিনটা অঙ্ক আছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এই অঙ্কগুলো তোমাদের ভালো করে বুঝতে হবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো এক নম্বরে আছে 3 ভাগের 1 যোগ 1 সমস্ত 9 ভাগের 2 যোগ 6 ভাগের 1। তো এখানে আমাদের সমাধান করে মান বের করতে হবে। তো দেখো কিভাবে করব। তো দেখো যেভাবে আছে ওইভাবে উঠাইবা। তো এখানে দেখো 3 ভাগের 1 যোগ, এখানে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করতে হবে, এটা আছে মিশ্র ভগ্নাংশে। তো দেখো 9 9 লিখবা, 9 সাথে 1 প্রথমে গুণ করবা, তাহলে 9 একে 9, 9-এর সাথে 1 গুণ করে তারপরে যোগ করবা। এই যে 9 একে 9, 9 আর 2 হচ্ছে 11, যোগ করলে প্রথমে গুণ করে তারপরে কি করবা, যোগ করবা। আর এখানে আছে 6 ভাগের 1, এটা লিখে নেব। এটা লিখে নেওয়ার পরে দেখো আমরা জানি হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, তারপরে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হলে আমাদের কি করতে হবে, লসাগু বের করতে হবে, হরের লসাগুলা বের করতে হবে। হর এখানে আছে 3 9 6, হর হচ্ছে নিচে আর লব হচ্ছে উপরে গুলা। তো এখানে হর কি কি আছে 3 9 6, আমাদের লসাগু বের করতে হবে। তাহলে আমরা এই পাশে এখানে লসাগু বের করি, দেখো 3 9 6, হ্যাঁ এভাবে তোমরা লসাগু এখানে বের করে নিবা। তো দেখো এখানে 2 দ্বারা যাবে না ভাগ, যেহেতু আমাদের এখানে জোড় সংখ্যা আছে কয়টা, একটা, আর বিজোড় আছে দুইটা, কম করে হলেও আমাদের এখানে দুইটা করে ভাগ যেতে হবে, 2 দ্বারা একটা গেলে হবে না, 3 দ্বারা দিতে পারি আমরা, তাহলে যাবে। দেখো 3 একে 3 ভাগ করতে হবে, 3 তিরিকা 9, 3 দুগুণে 6, দেখো আর যাবে না। তাহলে আমরা এখন কি করব, সবগুলো গুণ করে দিব, 3 3 তারপরে 2, 1 গুণ করা লাগে না কারণ 1 গুণ করলে 1 হয়। তা দেখো 3 তিরিকা 9, 9 দুগুণে 18, এই লসাগু আমরা কত পেলাম, 18 পেলাম। এখানে আর যাবে না কারণ আমরা যদি 3 ধারা দিই তাহলে 3-এর 1 এটা যায়, এটা যায় না, 2 ধারা দিলে এটা যাবে, এটা যাবে না, তাহলে আর দেওয়া যাবে না। তাহলে এখানে আমরা লসাগু কত পেলাম, 18 পেয়ে গেলাম। তো দেখো এখন আমরা লিখব 18 লিখব। এখন 18 লেখার পরে তোমরা হর দ্বারা ভাগ লব দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাই দেখো 3-এর নামটা পড়ো, কতবার পড়লে 18 হবে, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18। তো আমরা এখানে ভাগ করে পেয়েছি, ভাগ করে 6 পেয়েছি, আর লব আছে 1, তাহলে 6 একে 6 গুণ করতে হবে। দেখো আবারও বলতেছি, এখানে আমরা 3কে প্রথমে 18কে 3 দ্বারা ভাগ করব, তাহলে এখানে ভাগ করে কত পেয়েছি, 6 পেয়েছি। 6কে আবার লব দ্বারা গুণ করতে হবে, লব এখানে কত আছে, 1 আছে, তাহলে 6 একে 6 যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, যোগ থাকলে যোগ। আবার 9 নামটা পড়তে হবে, কতবার পড়লে 18 হবে, 9 একে 9, 9 দুগুণে 18, তাহলে আমরা ভাগ করে কত পেয়েছি, 2। 2কে আবার লব দ্বারা গুণ করতে হবে, লব কত আছে, লব আছে 11, তাহলে 11 দুগুণে কত, 22 লিখতে হবে, যোগের যোগ লিখতে হবে। তাহলে আবার 6 নামটা পরে কতবার পড়লে 18 হবে, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, তাহলে 3কে আবার 1 দ্বারা গুণ করতে হবে, মানে 1 দ্বারা গুণ করতে হবে, 3 একে 3। এরপর লক্ষ্য করো এখন 6 12 তারপর 22 আর হচ্ছে 3 আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে 18 18 লিখে দেখো এখানে আমাদের 6 আর হচ্ছে 22 হচ্ছে 28, 28 আর 3 হচ্ছে 31। তাহলে তোমরা এখানে অ্যান্সার লিখে দিবে। এটা হয়ে গেল আমাদের 1 নম্বরটা। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর এখন আমরা 2 নম্বরটা করবো। দেখো 2 নম্বরটাও সেম, খুব ইজি আছে, এই অঙ্কগুলো পরীক্ষা আসে। তো দেখো 2 সমস্ত 2 ভাগের 1, প্রত্যেকের কাছে বই আছে না, বিয়োগ 6 ভাগের 1 বিয়োগ 9 ভাগের 1। তো এটা আমরা কিভাবে করব দেখো, প্রথমে আমরা এই যেখানে মিশ্র আছে এটাকে অপকৃত নিব, তাহলে 2 এর 2 লিখবো, তারপরে 2 এর নামটা দুইবার পড়ো, 2 একে 2, 2 দুগুণে 4 গুণ করতে হবে, তারপর যোগ করতে হবে, 2 দুগুণে 4, 4 আর 1 হচ্ছে 5, বিয়োগের বিয়োগ, এখানে 6 1, 6 ভাগের 1, এখানে হচ্ছে 9 ভাগের 1। এখন সেম ভাবে আমাদের কি করতে হবে, এই 2 6 9 লসাগু বের করতে হবে। তো দেখো আমরা এখানে বের করি 2 6 9 লসাগু 2 6 9, এখানে আমরা লসাগু বের করে নিব। তাহলে দেখো 2 6 9, তাহলে 2 ধারা যাবে, যেহেতু এখানে 2 জোড় 3 6 জোড় 9 হচ্ছে বিজোড়, তাহলে 2 1 2, তারপরে 3 দুগুণে 6 আর 9 9 লিখবা। আবার 3 ধারা যাবে, দেখো 1 এর 1, 3 1 3, 3 তিরিকা 9, আর যাবে না। তাহলে আমাদের কি করতে হবে, গুণ করে দিতে হবে, 2 3 3, এক লেখা লাগে না। তাহলে দেখো 3 দুগুণে 6, 3 6 18, আমরা এটাও লসাগু কত পেয়ে গেলাম, 18 পেয়ে গেলাম। তো এখন আমরা লিখে নিব লসাগু কত, 18। তো এখন আমাদের সেম ভাবে হর দ্বারা ভাগ লব দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 2 নামটা পরে কতবার পড়লে 18 হবে, 9 বার নাকি, 9কে আবার আমাদের 5 দ্বারা গুণ করতে হবে, 5 নং 45, বিয়োগের বিয়োগ, আবার 6 নামটা পরে কতবার পড়লে 18 হবে, 3 6 18 নাকি, 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 3কে আবার 1 দ্বারা গুণ করতে হবে, তাহলে 3 1 3, বিয়োগের বিয়োগ, আবার 9 নামটা পরে কতবার পড়লে 18, 9 দুগুণে 18, আর 1 দ্বারা গুণ করতে হবে, তাহলে 2 1 2। এখন এখানে একটু বুঝতে হবে তোমাদের পদ থেকে ভালো করে। দেখো এখানে যোগের হচ্ছে একটা আর বিয়োগের হচ্ছে দুইটা, এই যে বিয়োগ 3 বিয়োগ 2। তো যোগের যেটা আছে একলা, এটা আমরা একলাই লিখে দিব, আর বিয়োগ চিহ্ন দিয়ে বিয়োগের দুইটা যোগ করতে হবে। 3 আর 2 কত, 3 আর 2 হচ্ছে 5, 3 আর 2 5, তারপর 18 18 লিখবা, 45 থেকে 5 বিয়োগ করলে হবে 40, বা এই যে 5 5 বিয়োগ করলে 0, 4 4। তো এখানে তোমরা অ্যান্সার দিতে পারবে না, এটাকে কাটাকাটি করা যায়, কাটাকাটি তোমাদের করে নিতে হবে। দেখো আমরা যদি এখানে 2 ধারা কাটি তাহলে 9 দুগুণে 18, 20 দুগুণে 40। এখন 9কে আবার আমরা সমস্ত নিতে পারি কিভাবে, দেখো 9 ভাগ হচ্ছে 20, তাহলে 9 দুগুণে কত 18, তাহলে 8 আছে 10 হইব, 2 হলে হাতে আছে 1, 1 1 2, 2 2 মিলে গেলে শূন্য লেখা লাগবে না। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে ভাগফল যেটা পাইছে ওইটাকে লিখবে 2, তারপরে 9 2 সমস্ত 9 ভাগের এই 2 হবে ভাগশেষ উপরে হবে, তাই 2 সমস্ত 9 ভাগের 2, এভাবে অ্যান্সার লিখতে হবে। তাহলে এখানে হচ্ছে তোমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আরেকটা আছে 3 নাম্বারটা, ওইটাও সেম, একটু বুঝতে হবে। এই তিনটা অঙ্ক থেকে পরীক্ষা একটা অঙ্ক আসে, তারপর যাদের বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য এই ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো তোমাদের প্রত্যেকেরই পারতে হবে। দেখো 3 নাম্বারটা, 3 নাম্বারে আছে 1 সমস্ত 8 ভাগের 7 বিয়োগ হচ্ছে 8 ভাগের 3 যোগ হচ্ছে 10 ভাগের 1। তো এখানে লক্ষ্য করো প্রত্যেকে 8-এর 8 লিখবা, তারপর 8 একে 8, 8 7 15 যোগ করেছি আমরা, হ্যাঁ, বিয়োগের বিয়োগ 8 ভাগের 3 যোগ 10 ভাগের 1। এখন দেখো 8 8 8 8 8 10, এটা আমাদের লসাগু বের করতে হবে। তো আমরা এখানে দেখো লসাগু বের করি 8 8 10, 8 8 10। তাহলে দেখো 2 দ্বারা 4 দ্বিগুণে 8, 4 দ্বিগুণে 8, 5 দ্বিগুণে 10, আবার 2 দ্বারা যাবে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 5-এর 5, আবার যায়। তাহলে আবার দেখো 2 একে 2, 2 একে 2, 5-এর 5, আর তো যাবে না। তখন এখন আমরা কি করে দিব, সবগুলা গুণ করে দিব। তাহলে দেখো 2 2 2 2 কয়টা, তিনটা, 2 গুণ 2 গুণ 2 গুণ হচ্ছে 5, এই যে 2 2 2 আর হচ্ছে একটা 5। তাই দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 8 40, এই যে 5 দুগুণে 10, এইভাবে গুনলে হবে 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 দুগুণে 40। তাহলে আমরা এখানে লসাগু কত পেয়ে গেলাম, 40 পেয়ে গেলাম। তো এখানে লিখতে হবে 40। এখন আমাদের হর দ্বারা ভাগ, লব দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 8-এর নামটা পরো কতবার পড়লে 40 হবে, 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 5 8 40। তো আমরা 5 পেয়ে গেলাম ভাগ করে। এখন 5কে আবার 15 দ্বারা গুণ করতে হবে। 5 15 কত, 5 15 হচ্ছে 75, 15 গুণ 5 করলে দেখবে 75 চলে আসবে। বিয়োগের বিয়োগ, 8-এর নামটা পড়তে হবে কতবার পড়লে 40, 5 8 40, 5কে আবার 3 দ্বারা গুণ করতে হবে, 3 5 15, যোগের যোগ, 10-এর নামটা পড়তে হবে কতবার পড়লে 40, 4 10 40, 4কে আবার 1 দ্বারা গুণ করতে হবে, তাহলে 4 একে 4। এখন দেখো 40-এ 40 লিখবা। এখন আমাদের যোগের হচ্ছে দুইটা, এই যে 75-এর আগে কিছু নেই মানে যোগ আছে, আর 4-এর আগে তো যোগ আছে, আর বিয়োগের কয়টা, একটা। তাহলে যেটা যোগের দুইটা আছে দুইটা করি, 75 আর 4 হচ্ছে 79 যোগ করলে, আর বিয়োগ হচ্ছে 15। এখন আমাদের এখানে কি করতে হবে, দেখো 40-এ 40 লিখতে হবে, আর 5 আছে 9 হবে, 4 হলে বিয়োগ করতে এসে, হ্যাঁ 1 আছে 7 হবে 6 হলে। এখন দেখো এখানে কাটাকাটি করা যায়, কাটাকাটি খুব সহজে কিভাবে করবে, দেখো এখানে অনেকভাবে কাটা যায়। প্রথমে আমরা যদি 2 দ্বারা কাটি তাহলে অনেক বড় হয়ে যাবে, তোমরা চাইলে ডাইরেক্ট কাটতে পারো, হ্যাঁ তোমরা চাইলে কি করতে পারবা, ডাইরেক্ট এখানে কাটতে পারবা।
কিভাবে দেখো, আমরা যদি এখানে ডাইরেক্ট কাটি বা তোমাদের ভাঙ্গি কাটি, অনেকবার কাটলে তো সমস্যা নেই নাকি। 20 দুগুণে 40, তারপর 32 দুগুণে 66, আবার 10 দুগুণে 20, তারপরে তোমাদের 16 দুগুণে 32, তারপরে 5 দুগুণে 10, 8 দুগুণে 16, এভাবে কাটতে পারো। অনেক রকম কাটা যায়, তোমাদের বোঝানোর জন্য আমি ভেঙে ভেঙে বুঝাইছি। নিচে হচ্ছে 5, উপরে হচ্ছে 8। তো এখানে ভাগ করা যায়, এটাকে ভাগ করতে হবে। 5 একে 5, তাহলে 5 আছে 8 হবে, 3 হলে বিয়োগ। ভাগ করার সময় আমাদের কি করতে হয়, বিয়োগ করতে হয়। তো এখন আমরা অ্যান্সার লিখতে পারবো 1 সমস্ত 5 ভাগের 3। তাহলে এখানে হচ্ছে অ্যান্সার, তোমরা উত্তর লিখবে আর কি। তো আশা করি তিনটা অঙ্ক তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী যে অঙ্কগুলো আছে ওইগুলো সমাধান দিয়ে দিব, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের ক্লাসগুলো অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা তারা গণিত সাজেশন পাবে বৃত্তি পরীক্ষার জন্য, তারপরে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক তৃতীয় প্রান্তিক পরীক্ষা হবে সকল সাজেশনগুলো পেয়ে যাবে। পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।